আসসালামু আলাইকুম, আমি এমডি ডালিম। সাউথ কোরিয়ার আমাদের যে কোরিয়ান কসমেটিক বাজারের যে অফিস, সে অফিস থেকে আসলে অনেক দিন পর আমি লাইভে আসছি। অনেক রাত এখানে আমি আজকে প্যাকেজিং করতে গিয়ে মাল সারাদিনে আজকে মাল আসছে, কয়েকবার মাল রিসিভ করছি। তো এই মাল রিসিভ করে প্যাকেজিং করতে গিয়ে আমাদের আমার একটু সময় চলে গেছে, এখানে অনেক সময় হয়ে গেছে। তবে আমি বাসায় যাইনি, বাসায় যাব কিছুক্ষণ পর। তো চিন্তা করলাম যে আমরা আসলে যে কোরিয়ান কসমেটিক সারা বাংলাদেশে কীভাবে ডিস্ট্রিবিউট করছি সেগুলো আমি ডে বাই ডে প্রতিনিয়তই বলছি, বলে আসছি। আসলে এই বলে আসার পিছনে যে কারণটা সেটা হচ্ছে যে আমি এইবারও বাংলাদেশ থেকে আসলাম দুদিন আগে, বাংলাদেশের মার্কেটগুলোতে ঘুরলাম দিনের বেলায়। যে ঘোরাতে আমার যে অভিজ্ঞতা হয়েছে আসলে ভয়ঙ্কর অভিজ্ঞতা, যে এখানে আপনার এমন চক্রগুলো কাজ করছে নকল পণ্য নিয়ে, যেটা আমার আমার জন্য খুব কষ্ট হয়, আসলে আমাদের জন্য কষ্ট হচ্ছে ইতিমধ্যে, যে পণ্যের প্রাইসিং নিয়ে, তারপর নকল পণ্যের সাথে মোকাবেলা করে আমাদেরকে টিকে থাকার জন্য আমাদেরকে প্রচুর কষ্ট করতে হচ্ছে। এরপরেও আমরা টিকে আছি আপনাদের সহযোগিতায়, আপনাদের যে সৌহার্দ্যপূর্ণ সহযোগিতা সেটার জন্য আমরা মূলত মার্কেটে টিকে আছি এই অরিজিনাল পণ্য নিয়ে অসংখ্য নকল পণ্যের ভিড়ে। আমরা আসলে কোরিয়া থেকে যে পণ্যগুলো পাঠাই সেগুলো আসলে আমি নিজে যেহেতু সোর্সিং করি এবং নিজে প্যাকেজিং করি, নিজেই সেই পণ্যগুলোকে পাঠাই, সুতরাং আমি সেটা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিতে পারি যে এই পণ্যগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক। আমরা কোরিয়া থেকে কীভাবে কাজ করছি আসলে, কোরিয়ান কসমেটিক বাজারের যে কুরিয়ার অফিস সেটা সিউল শহরের পাশেই আনসান শহরে। আপনারা জানেন যে জংওয়াংদুং একটা স্টেশন আছে, সেটার পাশে আমাদের অফিস। এখানে প্রবাসী বাংলাদেশিরাও বিভিন্ন শহর থেকে আমাদের এই অফিসে আসে এবং প্রতি সপ্তাহেই অসংখ্য বন্ধুবান্ধব এখানে আসে কসমেটিক নেওয়ার জন্য। যারা এখানে ব্যক্তিগতভাবে ব্যবহার করে তারাও আমাদের কাছ থেকে কসমেটিকগুলো নিয়ে যায় ব্যবহার করার জন্য, এবং যারা বাংলাদেশে পাঠায় তারাও আমাদের এখানে এসে অসংখ্য পণ্য এখান থেকে নিয়ে যান। আসলে আমরা চাই অরিজিনাল পণ্য বাংলাদেশে ছড়িয়ে পড়ুক, সারা বাংলাদেশে নকল পণ্যগুলোকে আস্তে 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 যাতে অ্যাভয়েড হয়। আর এটার জন্য প্রয়োজন হচ্ছে আপনাদের সহযোগিতা। আপনারা যদি একটু যাচাই করে পণ্যগুলো মার্কেট থেকে কিনেন তাহলে পরে এই মানে নকল পণ্যগুলোকে আস্তে আস্তে আমরা অপসারণ করতে পারবো। আপনারা আসলে দেখেন বাংলাদেশের নকল পণ্য কোনটা হয়, যেটা বেশি চলে এবং লাভ মানে দাম বেশি, ম্যাক্সিমাম পণ্যটা হচ্ছে এরকম পণ্য নকল হয়। তো আমি এখন এরকম কিছু পণ্য দেখাবো যে পণ্যগুলোকে আমরা আসলে হিট পণ্য বলি বাংলাদেশের, যেগুলো বাংলাদেশের নকল হয় এবং পণ্যের দামগুলো বেশি হয় সাধারণভাবে, সেই পণ্যগুলোকে ওরা নকল করে। আমি আসলে আজকে অনেক রাত, এখানে বারোটা পার হয়ে গেছে, হয়তো বারোটা মেবি পনেরো বিশ এরকম একটা টাইম হয়ে গেছে বা আর একটু বেশি, আমি এখন এই মুহূর্তে ঘড়ি দেখতেছি না। তো এই টাইমেও আমি আপনাদেরকে লাইভে লাইভ করছি এই জন্য যে এই মুহূর্তে হয়তো অনেক আমাদের KcBazar-এর কোরিয়ান কসমেটিক বাজারের অনেকেই আছেন যে হয়তো একটু ফ্রি সময় কাটাচ্ছেন। এই জন্য মূলত এই সময়টা আমি চিন্তা করলাম যে দশটা মিনিট আমি অন্ততকে দেখাই আমি কি আমরা কি করছি কোরিয়ান কসমেটিক বাজারের কোরিয়ান এই ফেসবুক পেজে আসলে এই মুহূর্তে কি কি আছে আর কি কি যাচ্ছে কোরিয়া থেকে। আপনারা জানেন যে আমাদের শোরুমগুলো, অফলাইন শোরুমগুলো আপনাদের পাশের শহরে আমরা করার চেষ্টা করছি। আমরা চেষ্টা করছি ডে বাই ডে যে আপনার আপনার শহরে আমরা যাব, একটা শোরুম করব যেখান থেকে আপনারা এসে দেখে শুনে অথেন্টিক পণ্য আপনারা কিনতে পারবেন। আসলে আমাদের শোরুমগুলো বিভিন্ন শহরে ইতিমধ্যে ছড়িয়ে দিয়েছি। আমাদের আপনারা জানেন যে আমাদের একটা শোরুম হচ্ছে গাজীপুরে, যেটা মোশাররফ টাওয়ারে অবস্থিত, আমাদের ফার্স্ট শোরুম। সেকেন্ড শোরুম আমাদের আপনারা জানেন ময়মনসিংহে হয়েছে, ময়মনসিংহে দুটো শোরুম হয়েছে আমাদের, একটা নতুন বাজার মফিজউদ্দিন ইন্ডেক্সে, আরেকটা হচ্ছে আপনার গৌরহরি টাওয়ারে আছে এখন, কিন্তু আমরা সেটা চেঞ্জ করে গৌরহরির বিপরীত পাশে কাজী টাওয়ারে নিয়ে আসছি নিয়ে আসতেছি, এই এক তারিখ থেকে ওপেন হবে। আর আমাদের উত্তরাতে একটা শোরুম আছে, শ্যামলীতে আছে, রংপুরে আছে। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে ঢুকে আপনারা শোরুমের তথ্যগুলোকে নিয়ে আপনারা শোরুম থেকে সরাসরি পণ্য কিনতে পারেন। যাদের শোরুমে যাওয়ার সময় নেই, ব্যবহার করতে পারেন আমাদের কোরিয়ান কসমেটিক বাজারের পেজ, ব্যবহার করতে পারেন আমাদের ডব্লিউ ডব্লিউ ডট KcBazar dot কমের সেই হোম পেজ, যেখানে আপনারা ঘরে বসে পণ্য অর্ডার করতে পারেন সহজে এবং স্বাচ্ছন্দ্যে। আমরা সেই পণ্যগুলোকে আপনার ঘরে আমরা পৌঁছে দেব। আমরা আজকে যে পণ্যগুলো দেখাবো, দেখেন যদি আমি ব্যাক সাইডে গিয়ে দেখাই, আমি দেখাচ্ছি যে এই যে পণ্য দেখেন, এই বিগ সাইজ যে শ্যাম্পুগুলো হয়, যেগুলো আজকে আমি হিউজ একটা কোয়ান্টিটি রিসিভ করেছি, এই শ্যাম্পুগুলো যথেষ্ট ভালো এবং অথেন্টিক শ্যাম্পু। এবং কোরিয়ার এই শ্যাম্পুগুলো একটু বড় হওয়াতে প্রাইসটা একটু বেশি হয়, কারণ ট্যাক্স বেশি আসে। এটা সাধারণত এক লিটারের একটা শ্যাম্পু, ফ্যামিলি শ্যাম্পু, অত্যন্ত ভালো মানের শ্যাম্পু। এগুলো আপনারা যদি দেখে শুনে কিনেন, আসলে একটা শ্যাম্পুর অনেক টাকা দাম। সুতরাং এই দামি শ্যাম্পুটাই ওরা নকল করে কেন, একটা বিক্রি করলে ওরা অনেক টাকা পেয়ে যায়। এই জন্য এই শ্যাম্পুগুলো কেনার সময় একটা অথেন্টিক সোর্স থেকে কিনবেন, এটা আমি সবার কাছে রিকোয়েস্ট করব। যেটা যদি সোর্স ভালো হয়, আপনার আস্থা আসে যে না এখানে নকল পণ্য নেই, অরিজিনাল পণ্য, তাহলে পরে আপনারা ওইখান থেকে কিনবেন, এটা আমার রিকোয়েস্ট থাকলো। তো এই শ্যাম্পুগুলো বিভিন্ন ফ্লেভারে হয়, আমাদের কয়েকটা ফ্লেভার এক্সট্রা যোগ হচ্ছে এইবার। আমি এই শ্যাম্পুগুলো নিয়েছি, দেখেন এখানে তিন হাজার পিস শ্যাম্পু একদম ফুলফিল করা। এই শ্যাম্পুগুলো ডে বাই ডে বাংলাদেশে যাবে, আপনারা আমাদের শোরুমগুলো থেকে এই শ্যাম্পুগুলো পাবেন। তো এটা হচ্ছে অর্গান অয়েল শ্যাম্পু, যেটা আপনার ড্যামেজ রিপেয়ার করে, অর্থাৎ আপনার চুল যদি ড্যামেজ হয় সেই ড্যামেজ অংশটাকে এটা রিপেয়ার করবে এই শ্যাম্পুটা।
তারপরে আমরা এখানে একটা আছে আমাদের ব্ল্যাক বিন শ্যাম্পু। আপনারা জানেন যে এই ব্ল্যাক বিন শ্যাম্পু হচ্ছে আপনার চুলকে হেয়ার লস কেয়ার করে, চুলের অ্যান্টি হেয়ার লস কেয়ার, স্পষ্ট অ্যান্টি হেয়ার লস কেয়ার। এই ব্ল্যাক বিন এটা অত্যন্ত ভালো মানের একটা শ্যাম্পু, যেটা আমি বাসায় ইউজ করি, এইটা এখন ইউজ করি আমি, এবং এটা অত্যন্ত ভালো মানের একটা শ্যাম্পু। আমাদের সবগুলো শোরুমে এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল, আপনারা চাইলেই এগুলো নিতে পারেন। আরেকটা শ্যাম্পু আছে দেখেন, টি ট্রি অয়েল শ্যাম্পু। এই টি ট্রি অয়েল শ্যাম্পুটাও যথেষ্ট ভালো মানের শ্যাম্পু। তো এগুলো সবগুলোই এক লিটার, সবগুলোই আপনার একই স্টাইলের শ্যাম্পু, জাস্ট আপনার প্রয়োজন অনুসারে। এটা হচ্ছে ডিপ ক্লিন করবে, ডিপ ক্লিনের জন্য এটা। ব্ল্যাক বিনটা হচ্ছে আপনার হেয়ার লস কেয়ারের জন্য, আর ওই যে একটু আগে দেখালাম অর্গ্যানটা হচ্ছে ড্যামেজ রিপেয়ার করে। তারপরে আপনার একই এই শ্যাম্পুটা আমাদের নতুন যুক্ত হবে, এটা নিউ করছে কেরাসিস, এবং আমি এবারেই প্রথম নিয়েছি এটা। এটা নিউ শ্যাম্পু, এটা হচ্ছে আপনার আদার শ্যাম্পু, জিঞ্জার। এটা অ্যান্টি ড্যান্ড্রফ করে, অর্থাৎ জিঞ্জারের অয়েল দিয়ে তৈরি, সেটা আপনার হেয়ার অ্যান্টি ড্যান্ড্রফ করে, অর্থাৎ কুশকি থাকলে সেই কুশকির ভালো একটা সমাধান সে নিয়ে যায়, নিয়ে আসে এটা। তো এটা আপনাদের নতুন, এটা এখনও বাংলাদেশে স্টক হয় নাই, হয়তো আগামী দু সপ্তাহ মধ্যে আমাদের সবগুলো শোরুমে এটা অ্যাভেলেবেল স্টক হয়ে যাবে। আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারেন, একদম নিউ কামিং একটা শ্যাম্পু, আপনার ginger oil anti anti dandruff, যেটা হচ্ছে কুশকি। ঠিক একইভাবে আরেকটা শ্যাম্পু আমরা নতুন করেছি, এটা নিয়েছি, এটাও আমাদের আমরা বিক্রি করিনি বাংলাদেশে, এটা নতুন হয়েছে, কেরাসিস করেছে, এটাও অ্যান্টি ড্যান্ড্রফ, তবে এটা হচ্ছে পিপারমেন্ট অয়েল, অর্থাৎ পিপারমেন্ট অয়েল, এটা হচ্ছে কুলিং করবে, আপনার মাথাকে একদম কুল করবে, এবং সেটা যদি আপনার হালকা মাথা ব্যথা থাকে সেটারও কাজ করবে এই শ্যাম্পু। অর্থাৎ এই শ্যাম্পুগুলো হচ্ছে সাইজ একই রকম, জাস্ট আপনার প্রাইস কি বলে ফ্লেভার ফ্লেভার এবং আপনার চুল অনুযায়ী আপনার প্রয়োজন যতটুকু যেটা সেটা আপনি কিনবেন। এইগুলো হচ্ছে একটা বিগ কালেকশান, শ্যাম্পুর কালেকশান, যেটা আমরা খুব অল্প সময়ে বাংলাদেশে স্টক ইন করব এবং আপনারা আমাদের শোরুমগুলোতে অনলাইনে পাবেন। আপনারা জানেন যে এটা হচ্ছে অ্যাক্সিস ওয়ের সেরামগুলো, যেগুলো আমি পাঠিয়ে দিয়েছি, এখানে বেশ কিছু আছে, এগুলো পাঠাবো। এগুলো হচ্ছে ফাইভ এম এলের একটা সেরাম, এটার বড় পঞ্চাশ এম এলটা আমাদের কাছে অ্যাভেলেবেল, এখানে পেটে পাঠিয়ে দিয়েছি, কিন্তু এখানে কিছু আছে আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। তো এইটা হচ্ছে আমাদের বাচ্চাদের একটা আইটেম। আপনার দেখে থাকবেন যে গ্রিন ফিঙ্গার, যেটা কোরিয়ার সবচেয়ে বড় এবং সবচেয়ে ভ্যালুয়েবল, সবচেয়ে অথেন্টিক, সবচেয়ে ভালো মানের পণ্য তৈরি করে, এটা হচ্ছে আপনার বাচ্চাদের গ্রিন ফিঙ্গার একটা ব্র্যান্ড, যেটা কিম্বার্লি নামে একটা প্রতিষ্ঠান আছে, ইউহান কিম্বার্লি, তারা এটা তৈরি করে, যেটার ডিস্ট্রিবিউটর আমরা আমরা বাংলাদেশে এটা ডিস্ট্রিবিউট করি। আপনারা চাইলে আমাদের এখান থেকে এটা নিতে পারেন। অনামিকা খান আপু, শ্যাম্পু প্রাইস সহ বলুন। আমাদের শ্যাম্পুর এই প্রাইসগুলো আমাদের ওয়েবসাইট ওয়েবসাইটে গেলে আপনি পাবেন, ফেসবুক পেজেও পাবেন, মেবি বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকার মতো এরকম প্রাইস আসে এটার। ঠিক আছে আপু, আপনি W W dot KcBazar dot কমে ঢুকে যান, এখনই KcBazar লিখলেই চলে আসবে, সেই ওয়েবসাইট থেকে দেখে নিতে পারেন, খুব সহজে সব প্রাইসগুলো দেওয়া আছে। এটা হচ্ছে বেবিদের আরেকটা আইটেম, বেবি আপনার সানস্ক্রিন, যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল, এটা আমরা মার্কেটিং করছি বাংলাদেশে করি। তো এইভাবে এখানে অসংখ্য শ্যাম্পুর কালেকশন, আমি মূলত শ্যাম্পুর কালেকশনটা দেখানোর জন্যই মূলত লাইভে আসা, যে শ্যাম্পুগুলো আপনারা যে নিচ্ছেন সেটা অথেন্টিক কিনা সেটা দেখে নেওয়ার জন্যই মূলত এই লাইভটাকে করা। ক্যারাসিজের আরও কিছু শ্যাম্পু আমরা স্টক করেছি। এটা হচ্ছে ক্যারাটিন বন্ডের শ্যাম্পু। এই ক্যারাটিন বন্ড অনেক জনপ্রিয়, আপনারা জানেন। এই ক্যারাটিন বন্ডেরও তিনটা ফ্লেভার, এটা হচ্ছে পিউরিফাইং করে, আর একটা হচ্ছে আপনার এই যে আরেকটা ক্যারাটিন বন্ড, এটা হচ্ছে আপনার volume care, volume care shampoo keratin বন্ডের এটা। তারপরে আমি আরেকটা ফ্লেভার দেখাবো, সেটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে আপনার ডিপ রিপেয়ার করে, হ্যাঁ এটাও ডিপ রিপেয়ার করে ক্যারাটিন বন্ডের। এই শ্যাম্পুগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেলভাবেই পাবেন এবং অথেন্টিক, নিশ্চিন্তে আপনারা ইউজ করবেন এই শ্যাম্পুগুলো। এছাড়াও আমাদের কাছে এই লিপ টিন্টগুলো যাচ্ছে, আপনারা জানেন এটাও ক্যারাসির যে কোম্পানি, একই কোম্পানির তৈরি করা লিপ টিন্ট। এটা সুগার বাম, এবার চারটা ফ্লেভার আছে, এটা সুগার বাম, এভাবে আপনার এটা হচ্ছে রোজ রেড, রোজ রেড, এরকম আরও পিপারমেন্ট, এরকমভাবে চারটা ফ্লেভার আমরা এটা করছি নিয়মিত, নিয়মিত আমরা করছি। আর সবচেয়ে জনপ্রিয় যে আইটেমটা আমরা করছি, ইদানিং ডিলারশিপ নিয়েছি আমরা, আপনারা জেনে খুশি হবেন যে অর্গ্যান হেয়ার অয়েলের যে রেইফের যে অর্গ্যান হেয়ার অয়েল, এই যে রেইফ, এই রেইফটা মূলত ওয়ার্ল্ড ওয়াইড একটা জনপ্রিয় ব্র্যান্ড। আপনার ইউরোপ, আমেরিকা থেকে শুরু করে জাপান, বিভিন্ন দেশে এটা বড় আকারে ডিস্ট্রিবিউট করে। আমরা গত বিগত এক মাস আগে এটার অফিসিয়াল ডিস্ট্রিবিউটর নিয়েছি। আপনারা জেনে খুশি হবেন যে এটার অফিসিয়াল ডিস্ট্রিবিউটর বাংলাদেশে এখন আমরা আমরা এটা অফিসিয়ালভাবে ডিস্ট্রিবিউট করবো। অসংখ্য রেইফের পণ্য, এগুলো প্রতি বক্সে দুশো পিসের উপরে করে প্রিপ্যাক হয়েছে। এখানে অসংখ্য বক্স আছে যেগুলো বাংলাদেশে যাবে। এগুলো চুলের আইটেম। আপনারা এই এই হেয়ার অয়েলটা, অর্গ্যান হেয়ার অয়েলটার নয়টা ফ্লেভার, নয়টা ফ্লেভার একই জিনিস, যার কাছে যে ফ্লেভারটা ভালো লাগে সেই ফ্লেভারটা বেছে নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। সবগুলো তেলেরই একই ধরনের কাজ, শুধু ফ্লেভার ভিন্ন। কেউ এই ফ্লেভার পছন্দ করবে, এটা আসলে ইলিগেন্স, এরকম লাভলি আছে, অরিজিনাল আছে, আছে আপনার নো সেন্ট আছে একটা, কোনো সেন্ট ছাড়াও একটা তেল হয়, এটা আমরা আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারেন। এই যে লাভলিটা আছে এখানে। আমি আরেকটা দেখাবো যেটা নতুন করছে, বাংলাদেশে এখনও যায়নি, এই ফ্লেভারটা নতুন করা। এটা হচ্ছে এটা এটা হচ্ছে চেরি ব্লুজম, খুব চমৎকার দেখেন চেরি ব্লুজম, এটা নতুন, এটা হয়তো আমাদের স্টোরে অ্যাভেলেবেল হয়েছে এখন, গত শিপমেন্টে এক বক্স গেছিলো, এই শিপমেন্টে আমরা বিগ কোয়ান্টিটি পাঠাচ্ছি এই চেরি ব্লুজমের এই ফ্লেভারটা। এরকম অসংখ্য ফ্লেভার, নয়টা ফ্লেভার, এই নয়টা ফ্লেভারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো সবই শ্যাম্পু, এগুলো সবই শ্যাম্পু। এটা হচ্ছে এলজি, আপনারা জানেন যে the face soap একটা খুব বড় মানের ব্র্যান্ড কোরিয়াতে, সেই ব্র্যান্ডের এই যে এগুলো হচ্ছে আপনার টোনার এবং এমুলশন এবং রাইস ক্রিম থেকে শুরু করে এগুলো হচ্ছে এখানে the face soap ব্র্যান্ডের। এগুলো হচ্ছে এলজির এই আরেকটা, এই যে এলজি, আপনারা দেখলেই একদম ক্লিয়ার, এলজি, এলজির এই বডি লোশন, এই বডি লোশনগুলো চমৎকার বডি লোশন, এগুলো আমাদের স্টোরে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলেই কিনতে পারেন। এগুলো যাচ্ছে, এগুলো সব যাবে, এগুলো সব এই আগামী শিপমেন্টে আমাদের যাবে এবং আমরা এই শিপমেন্টে এগুলো পাঠাবো। আর এখানে আমি বলবো গাজীপুর টিম যারা আছে এটা এখন লাইনে, তারা যাতে এই উত্তরগুলো সঠিকভাবে দেয়। আমি দেখতে পারতেছি না ঠিক মতন উত্তরগুলো, এই উত্তরগুলো সঠিকভাবে দেওয়ার জন্য রিকোয়েস্ট করব আমাদের বাংলাদেশে থাকা গাজীপুর টিমকে। তো এই এইখানেও চারটা পাঁচটা ফ্লেভার আছে শ্যাম্পু বডি লোশনের, যেগুলো হচ্ছে সুইট লাভ আছে, তারপরে আপনার শাইনিং ড্রিম আছে, এরকম এরকম অসংখ্য মানে চারটা পাঁচটা ফ্লেভার এখানে আছে, যে ফ্লেভারগুলো আমরা বাংলাদেশে অ্যাভেলেবেল হবে খুব ইমিডিয়েটলি। এইখানে আমি দেখাবো আপনাদেরকে আরও কিছু ব্র্যান্ড, যেগুলো আপনার ফুডাউলিক ব্র্যান্ডের সানক্রিম, যেগুলো আমরা নিয়মিত করি। তারপরে আপনার আছে শীতের জন্য এরোমা অয়েল, এই এরোমা অয়েলটাও আমাদের খুব তাড়াতাড়ি আমাদের স্টোরে অ্যাভেলেবেল হবে। এখানে ফেস স্যুপের আপনারা দেখেন যে ক্লিনজিং অয়েলগুলো, যেগুলো আপনার দুইটা ফ্লেভারের হয়, একটা রিচ আর একটা হচ্ছে লাইট, এগুলো আমরা অ্যাভেলেবেল সবসময় করি। অর্থাৎ অথেন্টিক পণ্যের একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হতে পারে আমাদের কোরিয়ান কসমেটিক বাজার অথবা KcBazar। আপনারা KcBazar-এর যে কোনো শোরুমে গিয়ে এই পণ্যগুলো সহজে কিনতে পারেন স্বাচ্ছন্দ্যে, একদম নির্ভয়ে। প্রতিটা পণ্যই আমি এখান থেকে রেডি করি, আমি এখান থেকে পাঠাই। এর চেয়ে বড় নিশ্চয়তা আমি আসলে দিতে পারবো না। আপনারা বুঝ দেখলেই বা আমাদের শোরুমে ঢুকলেই বুঝতে পারবেন যে এই পণ্যগুলো আসলে কিভাবে আসে। যেহেতু আমরা শুধু কোরিয়ান কসমেটিক সেল করি, আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশে শুধু আমরা যে কোরিয়ান কসমেটিক, শুধু অন্য দেশের কোনো কসমেটিক নাই। যাদের কোরিয়ান কসমেটিক প্রয়োজন পড়বে তারা আমাদের কাছে আসবেন, এসে কোরিয়ান কসমেটিক স্বাচ্ছন্দ্যে কিনে নিয়ে যাবেন, কোনো একদম ভয়বিহীন। আমি যদি আরেকটা পণ্য দেখাই, আপনারা জানেন যে আমরা এই পণ্যটা দেড়শো এম এল করে সেল করতাম, এই ফেস স্যুপের রাইস ফেস ওয়াশ, যেটা দেড়শো এম এলটা এই মুহূর্তে অভাব, দেড়শো এম এলটা নাই। বাংলাদেশে কিছু পণ্য হয়তো কোত্থেকে কীভাবে ঢুকছে, নকল না আসল আমি জানি না। এটা এক মাস ধরে কুরিয়ার কোম্পানিতে, এলজির যে কোম্পানি ফেস স্যুপের, সেখানে তৈরি হয় না একশো দেড়শো এম এলটা। এই জন্য আমি তিনশো এম এলটা বেশ কিছু পরিমাণ নিয়েছি, যেটা আমাদের স্টোরে বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, এখানেও অ্যাভেলেবেল আছে। এই যেগুলো নিয়েছি এগুলো খুব তাড়াতাড়ি বাংলাদেশে আমাদের বাংলাদেশে স্টক হবে। তো আমরা এভাবেই মূলত কাজগুলো করছি। আপনারা যারা কোরিয়ান কসমেটিক ইউজ করেন, যারা কোরিয়ান কসমেটিক ব্যবহার করেন, তারা স্বাচ্ছন্দ্যে সহজে আমাদের কাছে আসতে পারেন। আমরা নিশ্চয়তা দিচ্ছি, আমরা গ্যারান্টি দিচ্ছি যে আমরা অরিজিনাল পণ্য আপনাকে দিব। এটা এটা এখানে কোনো প্রতারণা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, কারণ এই অসংখ্য পণ্য প্রতি সপ্তাহে আমাদের এই কোরিয়ান কসমেটিক বাজারের যে কুরিয়ার অফিস, সেখানে স্টোর হচ্ছে এবং আমরা স্টোর থেকে সেই পণ্যগুলোকে রিপ্যাক করে বাংলাদেশে পাঠাচ্ছি। বাংলাদেশে আমাদের প্রতিষ্ঠান সেগুলো রিসিভ করে আমাদের অনলাইনে, আমাদের অফলাইন শোরুমগুলোতে বন্টন করছে। আপনারা সেখান থেকে সুতরাং নিশ্চিন্তে সেখান থেকে আপনারা এই পণ্যগুলোকে ব্যবহার করতে পারেন। আমি যদি আমাদের সেই গ্যালারিগুলো দেখাই, দেখেন এখানে যে আমরা পণ্য রাখছি, যেমন আপনার এখানে যে পণ্যগুলো রাখছি সেগুলো এই যে হেয়ার হেয়ার অয়েলগুলো, বিভিন্ন ফ্লেভারের হেয়ার অয়েল এখানে আমি সাজিয়ে রাখছি। এখানে সবই হচ্ছে হেয়ার অয়েল। আপনারা জানেন যে গ্লুটাথিউন, এটাও বাংলাদেশে মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে মোটামুটি জনপ্রিয় একটা প্রোডাক্ট। এই যে হেয়ার অয়েলগুলো এভাবে রাখা, বিভিন্ন হেয়ার অয়েল, আপনার বিভিন্ন ফ্লেভারের যে হেয়ার অয়েলগুলো সেগুলো আপনারা অনায়াসে আপনারা নিতে পারেন জাস্ট ফ্লেভার অনুযায়ী। যেমন এখানে আমি দেখাই যে আনসেন্ট, আনসেন্ট মানে আপনার সেন্টবিহীন, এটা হচ্ছে গ্রেফট অর্থাৎ আঙ্গুরের যে ফ্লেভার, এটা ইলিগেন্স, এটা লাভলি, এটা হচ্ছে ওশান ব্লু, এটা বেবি পাউডার, এটা হচ্ছে অরিজিনাল, এরকম অসংখ্য ফ্লেভার এই তেলগুলোতে আছে। আপনারা জানেন এটা হচ্ছে মেলাজমার জন্য ভালো একটা ক্রিম, মেলাজিরো ডেইলি হোয়াইটেনিং ক্রিম, আপনারা ইউজ করতে পারেন। এখানে জিগট এভাবে আছে। এখানে আমাদের ন্যাচার স্কিনের সেই জনপ্রিয় সানস্ক্রিনগুলো এখানে অ্যাভেলেবেল, আপনারা চাইলে নিতে পারেন। এখানেও তিনটা ফ্লেভার, টোন আপ, যাদের টোন আপ প্রয়োজন টোন আপটা নেবেন, যারা সানস্ক্রিনের পরে একটু স্কিনটাকে হোয়াইটেনিং চান তারা এটা নেবেন, যারা সেন্সিটিভ স্কিন এবং ব্রণ স্কিনে অ্যাকনি হয় তারা এটা ইউজ করবেন। এভাবে আমরা সবগুলো পণ্যই আপনাদের জন্য আলাদা আলাদাভাবে উপস্থাপন করি। KcBazar, সেটা কুরিয়ার অফিস, আমাদের এই অফিস। নেচার স্কিন জানেন একটা ব্র্যান্ড, আমাদের ডিলারশিপ নেওয়া একটা ব্র্যান্ড। DABO আমাদের ডিলারশিপ নেওয়া একটা ব্র্যান্ড, যেটা বাংলাদেশে খুবই জনপ্রিয়। সেটা আপনারা আসলে সবাই এটার পণ্য ইউজ করে খুব ভালো ফিডব্যাক দিয়েছেন। আমরা মোটামুটি ভালো ডিস্ট্রিবিউট করতে সক্ষম হয়েছি ইতিমধ্যে বাংলাদেশে। তো আমাদের এই হচ্ছে KcBazar-এর কুরিয়ার অফিস, যেটা অবস্থিত, আমি আবারও বলছি, সিহং সিটিতে জংওয়াংদুং স্টেশনের একদম পাশে। আপনারা যারা কোরিয়াতে আছেন তারা সহজে এখানে আসতে পারেন, একদম সহজ, ট্রেন থেকে নেমেই আমাদের অফিস, হাঁটাহাঁটিরও প্রয়োজন নেই, শুধু বের হইলে আমাদের অফিস। আপনারা আসতে পারেন নিজের প্রয়োজনের পণ্য অথবা ফ্যামিলি গিফটের জন্য বাংলাদেশে পাঠানোর জন্য যে পণ্য আছে সেগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এখানে নিয়মিত, আমি এখানে নিয়মিত সকাল নয়টা থেকে একদম রাত দশটা পর্যন্ত আমি এখানেই থাকি। এটাই আমাদের অফিস, আমার কাজই এখানে, আমি এখানেই সারাদিন থাকি, মাল রিসিভ করি, সংগ্রহ করি, এগুলোকে রিপ্যাক করে আমি আবার বাংলাদেশে সেটা শিপমেন্ট করি। তো আমি আবারও বলছি যে আপনাদের এই দামি পণ্যগুলো কেনার ক্ষেত্রে আমাদের যারা কোরিয়ান কসমেটিক বাজারের কনজিউমার আছেন, যারা আমাদের সদস্য আছেন, তারা এটা কেনার সময় একটু একটু সেন্সিটিভ, একটু সচেতনভাবে কিনবেন, এটা আমার রিকোয়েস্ট থাকবে। আপনারা ভালো কোনো প্ল্যাটফর্ম ছাড়া এই বিদেশি দামি পণ্যগুলো কিনবেন না প্লিজ, কারণ ওইখানে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা থাকে। আশা করছি আপনারা বুঝতে পারবেন যে আসলে আমরা কীভাবে পণ্যগুলো ডিস্ট্রিবিউট করছি। আমাদের শোরুমগুলো যেহেতু আপনার শহরের পাশে আছে, আপনারা শোরুমে গিয়ে পণ্যগুলো কিনতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ যেটা কোরিয়ান কসমেটিক বাজার অথবা KcBazar নামেও আমাদের ফেসবুক একটা আছে, KcBazar Korean cosmetic বাজার, সেখান থেকে কিনতে পারেন। আমাদের ওয়েবসাইট আপনারা জানা KcBazar dot com, সেখান থেকে আপনারা সহজে পণ্য ব্যবহার কিনতে পারেন, যাইতে পারেন আমাদের শোরুমে একদম নিশ্চিন্তে। তো সব মিলিয়ে সবাই ভালো থাকবেন। আমি মোটামুটি লাইভটাকে একটু বড়ই করেছি হয়তো, তো সব মিলিয়ে ভালো থাকবেন। আমাদের এটা কুরিয়ার অফিস থেকে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।